আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে একটা বিশেষ ফল দেখাবো। তো এই ফলটা এখন সচরাচর আমাদের ঢাকা শহরে তো দেখা যায়ই না, তবে গ্রাম অঞ্চলেও এখন খুব একটা দেখা যায় না। এক সময় কিন্তু এই ফলটা যাদের বয়স 25 বা 30-এর উপরে, তারা কিন্তু একসময় ছোটোবেলায় এই ফলটা প্রচুর খেয়েছে। তো এই ফলটা হচ্ছে পুতি জাম বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা ফল আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই ফলটা কিন্তু দেখতে অনেকটাই জামের মতোই, আর শুধু পাতাটা ভিন্ন। এই ফল গাছের পাতাটা কিন্তু জামের মতো না। আর এই ফলগুলো এই যে লাল অবস্থায় দেখতে অনেকটা কিন্তু কফি বিনের মতো দেখা যায়। আর এই ফলের স্বাদটা হচ্ছে টক মিষ্টি দুই স্বাদযুক্তই আছে এই ফলে। আর যারা ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু এই ফলটা খুবই পছন্দ করে। তো এই গাছটা মোটামুটি 6 থেকে 7 ফিট লম্বা। তো যেহেতু 6 থেকে 7 ফিট লম্বা বীজের গাছেই এরকম ফলন পাওয়া সম্ভব হয়েছে, তাই আমি চেষ্টা করব এই বীজটা আমার ছাদ বাগানেও লাগানোর, যে আমার ছাদ বাগানে লাগানোর পরে ইনশাল্লাহ ফলন পাওয়া যাবে। কারণ অলরেডি আমি আপনাদেরকে দুইটা ভিডিওতে দেখিয়েছি যে বিলম্ব এবং অর্বরই গাছের বীজ থেকে কিভাবে ফল উৎপাদন করা যায় বীজের চারা থেকে। তো নিশ্চয়ই এই গাছের বীজ থেকেও ফলের চারা ফল উৎপাদন করা সম্ভব হবে। তো সেই বিষয় সম্পর্কে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখানো হবে। তো আর এই ভিডিও সম্পর্কে কিছু কথা হচ্ছে, আপনার অঞ্চলে এই ফলকে কি নামে ডাকা হয় বা আপনি কি ছোটোবেলায় এই ফল খেয়েছেন কিনা বা রিসেন্টলি খেয়েছেন কিনা সে সম্পর্কে বিস্তারিত কিন্তু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এই হচ্ছে সেই পুতি জাম। এটা আসলে গাছ থেকে আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার মতে কফি বিনের যে বীজগুলো, ওইগুলো কিন্তু একদম এইরকমই অনেকটা দেখতে। পাতাটা অবশ্য ভিন্ন, তবে ফলগুলো কিন্তু অনেকটা এইরকমই দেখতে। তো কেউ যদি নতুন করে এই গাছটা দেখে, তার কাছে কিন্তু অবশ্যই মনে হতে পারে যে এটা কফি বিনের গাছ। আর এইরকম গাছটা মোটামুটি 5 থেকে 7 ফিটের মতো সাইজ হবে। তো আশা করা যায় সিড রোপণ করলে, এরকম বীজ যদি রোপণ করা হয় তাহলে কিন্তু ফলন পাওয়া সম্ভব। এবং পরবর্তীতে আমি আরও একটা জাত নিয়ে আলোচনা করছি।
একটু আগে আমি যে গাছটা সম্পর্কে কথা বলেছিলাম সেটাও এক ধরনের পুতি জাম, এইটাও আর এক ধরনের পুতি জাম। আর এই জাম পাতাটা কিন্তু দেখতে একদম অরিজিনাল যে জাম গাছ আছে সেইটার মতোই, শুধু এই ফলটা অনেক ছোট ছোট। অর্থাৎ ওইটা একটা জাতের পুতি জাম আর এইটা আর একটা জাতের পুতি জাম। আর নর্মালি আমরা যে জামগুলো দেখি এখন অনেক বড় বড় হয়, মাংস অনেক বেশি থাকে, সেগুলো কিন্তু বিদেশি জাতের জাম বা হাইব্রিড জাতের জাম অথবা থাই জাম বলা হয়। সেই তুলনায় এইগুলো কিন্তু আমাদের স্মৃতিকে অনেক জাগ্রত করে। তো এই গাছের ফলটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে ফুলটা আমি আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চাইতে বয়সে বেশি বড় অথবা আমার বয়সে হয়তো অনেকে এই গাছের ফল খেয়ে থাকবেন, তো তারা জানেন যে এই গাছের ফলের স্বাদ কেমন, আর তাদের স্মৃতি হয়তো জাগরিত হবে এই গাছের ফুলটা দেখার পরে বা ফল দেখার পরে। অন্য কোনো সিজনে যদি আমি দেখাতে পারি ফলটা, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে শুধু ফুলটা দেখাবো। এই যে এই হচ্ছে সেই পুতি জামের ফুল, আর এর পাতাগুলো কিন্তু নর্মালি যে জামের মতো, কিন্তু এর আগেরটার কিন্তু পাতা নর্মাল জামের মতো ছিল না, ওইটার পাতা অনেক বড় ছিল, অনেকটাই কফি বিনের মতো দেখা যাচ্ছিল। তো ওইটা যেমন একটু লম্বাটে টাইপের ফল, আর এটা হচ্ছে একটু গোল গোল টাইপের, আরও ছোট ছোট ফল হয়। এই গাছটা বেশ বড়, প্রচুর পরিমাণে ফল হয়ে থাকে। এই যে ফুল দিয়ে কিন্তু ভরপুর সম্পূর্ণ গাছটাই। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আর আপনার শৈশবের স্মৃতি যদি মনে পড়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।